নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা খুব মজাদার হতে চলেছে, কারণ যদি প্রথমেই বলে দিই কী করবো তাহলে ব্লগটা করার মানে কি। এখন তো যাচ্ছি মর্নিং ওয়াকে, আমি আর আমার এই বদ স্টুডেন্ট। আমাদের গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো অনেক অনেক পুকুর। দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে, বেশ মিষ্টি দেখতে লাগছে। দেখো একটা কিউট বিড়ালের সঙ্গেও দেখা হয়ে গেছে, যার এখনও ঘুম ভাঙেনি। ভাবিনি সকাল সকাল এত সুন্দর একটা সিন দেখতে পাবো। এক ঝাঁক পায়রাকে মুদিখানা কাকু গম ছড়িয়ে খেতে দিচ্ছে। এসে গেছি আমাদের প্রিয় স্কুল মাঠে। যে স্কুলটা দেখলে ওখানে আমি ক্লাস 11-12-এ পড়ার সময় আসতাম, কারণ আমাদের গার্লস স্কুলে সায়েন্স স্ট্রিম ছিল না। শীতের ফুলগুলো কোনো রকমে নিজেদেরকে বসন্ত অবধি টিকিয়ে রেখেছে। ওই শোনো কোকিলের ডাক। অনেক বাচ্চারাই রোজ সকালে এখানে ফুটবল প্র্যাকটিস করতে আসে। এই দেখো এরা এখনও ঘুম থেকেই ওঠেনি, আর আমরা মর্নিং ওয়াক সেরে ফিরেও পড়ছি।
আমাদের মর্নিং ওয়াক কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি যাই, কারণ আজকে অনেক কিছু হবে। এবার কি কি হবে সেটা দেখা যাক। ওয়াও, কি ভালো লাগছে। একবার হাই তো বল।
ওই যে আমাদের অরেঞ্জ বাড়ি, এসে গেছি। দাঁত মেজে স্নান করে বসে পড়েছি পুজোতে। চিলেকোঠার ঘরের ছোট্ট একটু জায়গায় আমার সব ঠাকুরগুলো এমন ঠেলাঠেলি করেই থাকে। ছাদের গাছগুলোতে জল দিয়ে দিলাম, কারণ সারাদিন আর জল দেওয়া হবে না। তারপরে এবার রেডি হবার পালা। এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। এখানে এক কনফিউশন, কোন কানের পরবো, কোন কানের সাথে কোন হার মানাচ্ছে কি মানাচ্ছে না ইত্যাদি। আর ওইদিকে আমার দিদি মনের আনন্দে চিৎকার করে গান করে চলেছে।
কি বকছিস তুই? দিদি ওই একবার দেখ না ভাল লাগছে কিনা এই হারটা পরে এর সাথে। এটা বেকার লাগছে, দরকার নাই কোনো কানে পরার।
কোন দিকে ক্যামেরা?
হাই এই তো ক্যামেরা, কি করছিস?
বেশি সামনে চলে গেছি।
এক্স্যাক্টলি, এতক্ষণ পর বুঝতে পারলি তুই। কাজ নেই।
ঠিক আছে,
আয় এদিকে আয়।
কি আছে ব্লগ?
কেন বকাচ্ছিস?
মা কি ব্লগ।
আমরা বর্তমানে আমতা বাজার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? এখানে প্রচুর জ্যাম থাকে, সারা জীবনের জ্যাম। রাতে আসবে আমি তাকে উড়িয়ে দেবো বলছি না। এই যে আমাদের ভাঙা মামার বাড়িতে এসে গেছি।
এই দেখো আমার একটা পুচকি বোনপো, ওর ডাক নাম কাজু। মুডটা একটু খারাপ, ঘুম থেকে উঠেছে বলে।
যা যা।
ইস, নোংরা হাত পা ধুসনি তো?
ये हाथ मेरे को दे दे। Why are you?
কি
আরে আ করছে আবারও।
লাগলো মামাটা পচা, মামাটা পচা। হাই হাই, কেন গাল দিচ্ছ তুই? যে এই যে শব্দ দূষণ করছিস সেটা কি ঠিক?
বায়ু দূষণ করবো কি?
এই যে রোদের আলো এখন মটনটা চকচক করছে, আর এখানে অর্ধেক মাটন সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়ে গেছে।
সবাই যে যার মতো কাজ করছে আর আমি সবাইকে বিরক্ত করে বেড়াচ্ছি।
আইডি কার্ড দেখান, নাহলে ঢুকতে দেওয়া হবে না।
আসতেই আমি তার আইডেন্টি কার্ড চেক করতে শুরু করি। রবিদা তো কিছু বলতে পারছে না। বড় মামি তখন বলে, তোমার আইডেন্টি কার্ড তো মিমি, মানে আমার দিদি।
কি হবে এইটা এরকম ভাবে হাওয়া করে আমাকেই যদি না তোরা হাওয়া করতে পারলি।
ওই তো চেয়ার আছে বাইরে।
এই দুই ভাই বোনকে দেখো, যখনই দেখি দুজনে মিলে ঝটাপটি লেগেই আছে। দেখলে কি করলো, কি অবস্থা।
কার দায়িত্ব ছিল শোন। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
বলো কি এটা
আরে জিভটাকে বার করছে, আমার হাতে এটা হয়ে গেল। আরে বুঝতেও পারছে না কি।
লেগে গেছে, মুখেতে লেগে গেছে। তো একটা উজবুক,
ও চিনির গুঁড়ো।
তোকে একটা মেডেল দেওয়া হবে।
আচ্ছা,
তোর ফোনটাকে ভেঙে ফেলতে তুই চাস?
তোকে আমি মেরে দেবো, তুই কি সেটা চাস?
এখানে খুব বড় ষড়যন্ত্র চলছে যে কিভাবে জামাইবাবুদের ঠকানো যায়, কিন্তু সোনুদিদি তাতে আপত্তি করায় আখিদি তাকে খুব বকছে। ওকে বোঝাচ্ছে যে মজা করার জন্য আমরা সব করতে পারি। সবচেয়ে শয়তান দাদা আমার ব্লগ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। দু বালতি জল আনার পর মামিকে জিজ্ঞাসা করছিলাম যে মামি ক টাকা তুমি আমায় দেবে? মামি উল্টে বলে, তোদের ফিস্টে যে আমি রান্না করে দিচ্ছি তুই ক টাকা দিবি বল।
একটু সর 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 সর।
ছেলে পিলে হলেই হয় না, অনেক খাটনির ব্যাপার আছে বুঝলি। আচ্ছা আচ্ছা, এই সানগ্লাসটা কিসের জন্য?
হ্যাঁ, ভাজা তো হবে, আমিও তো দেখি। জাল দিস নি, থাক, লাল লাল করে ভাজ।
এটা হচ্ছে
পেঁয়াজ থেকে প্রোটেকশন।
না, এটা হচ্ছে আমি তো কাজের লোক এখানে, কিন্তু একটা সোয়াগ দেখাতে হবে তো। সোয়াগটা কম হয়ে যাচ্ছিল, সবাই আবার একটু হালকা ভাবে নিয়ে নিচ্ছিল, ওই জন্যই এটা পড়েছি, বুঝলি? এটা সোয়াগ দেখানোর জন্য। সোয়াগ সে করেঙ্গে সবকা সোয়াগ।
এমন কর, ও মাই গড, রান্না কর একটু দেখি।
কোন ইচ্ছা খাবি?
আচ্ছা, আমি কি খালি দালালি করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমার কি নিজের কোনো কাজ নেই?
না, সব থেকে বড় কথা হচ্ছে বড় মামি তোকে দালাল বলে, ঠিক আছে? অলরেডি দালাল বলে, তুই এতদিনে রিয়েলাইজ করতে পারলি যে তুই দালাল।
যেটা সত্যি আমার নিজেকে নিজে এখন আজকে দালাল মনে হচ্ছে। আমি খালি এর এইখানে একবার তুই করছিস, ওইখানে একবার তুই
ওকে।
আমায় দিয়েছে পনির কাটতে, আর পিছন দিকে দেখো আমার বোনপো রোদ্দুর আর জামাইবাবুকে দিয়েছে মশা মারতে। আজকে ফিস্টের মেনু হচ্ছে মাটন কষা আর ফ্রাইড রাইস। মাটন কষার কালারটা অসাধারণ এসেছে, দেখো একবার।
ও
সবাই যে যার মতো কাজ করছে, আর এদিকে আমি কাজ নেই তো খই ভাজছি। আমার আর এক দাদা এসে উপস্থিত হয়েছেন, সারাদিন এরা পাত্তা ছিল না, কোথায় ঘুরে ঘুরে বেরিয়ে হঠাৎ করে এখন এসে আবার সোয়াগ দেখাচ্ছে।
যারা মাটন খাবে না তাদের জন্য
আলু পনির দিয়ে মটন।
কি রান্না হচ্ছে?
তোর জন্য এটা রাখা হয়েছে সোনু, খুশি করার জন্য। এবার তো একটু হাস। না, আমার মাথা যন্ত্রণা করছে, আমার ভাল লাগছে।
আমারও মাথা যন্ত্রণা।
কিন্তু নিয়ে আমার গালেও পড়ে। হ্যাঁ,
দেখে কি মনে হচ্ছে জানো, তোমাদের দুজনকে ইন্টারভিউতে বসানো হয়েছে। হেঁটে চলে একটু কি কি রান্না বান্না পারো বলো একটু। করছিস
ইন্টারভিউতে পাস করে গিয়েছে, তার রেজাল্টটা দিয়ে দিয়েছে।
ঢং কি
বাস পাইনি, তাহলে টোটো ধরে ধরে তিনটা টোটো চেঞ্জ করেছি।
ওকে, এটা ঝগড়া কর দেখি একটু। তোমাকে আমরা অনেক মিস করেছি। ধুয়ে দে। কই দিদি, দাঁড়ার চেষ্টা কর, ষষ্ঠ দেওয়ার চেষ্টা কর। মানে আমরা মোটামুটি কোথাও চলে গেলে তো সেখানে মেলা এমনিতেই ভর্তি হয়ে যাবে, আমাদের আর তো কিছু লাগবে না।
সবাই সেজে গুজে রেডি হয়ে মেলা দেখতে যাচ্ছি, আর এদিকে আমার দিদি আর দাদা ঝগড়া লেগেছে যে মামার বাড়ির থেকে কলাতলার ডিস্টেন্স কতখানি হতে পারে।
লে বাংলাটা সরে যা, সরে।
তা শিবরাত্রির পরের দিন আমার মামার বাড়ির আশেপাশে অনেক শিব মন্দিরে খুব বড় করে মেলা হয়।
বল সবাই দেখতে চাই চাঁদ কেন, তারপর বল না।
गजब बेइज्जती है।
সব কটা বদমাশ একসাথে হলে যা হয়, হই হই করতে করতে মজা করতে করতে এসে গেছি আমরা মেলা দেখতে।
ও আমাদেরকে যেচে বলছে ইউটিউবের লিঙ্কটা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আম ফেমাস। এইবার আমরা ফিরতেছি, মুখটা দেখাও না গো।
বাড়িতে ফিরেই সবাই খেতে বসেছে, কারণ মেলা থেকে আমরা কিচ্ছু খাইনি, ফিস্টের খাবার খাবো বলে।
দেখি কে কেমন হয়েছে। নুন নুন লাগছে সত্যি। আসলে আমাদের এই ফিস্টটা হচ্ছে একটা বিশাল বড় ষড়যন্ত্রের ফলে। জামাইবাবুর ঘর ঘিরেছিলাম আমরা, জামাইবাবু আমাদের ঘর ছাড়ার জন্য টাকা দিয়েছিল, তারপরে আরো জামাইবাবুরা টাকা দিয়েছে, দিয়ে সেটার একটা ফাইনাল ফিস্ট আজকে হলো।
বাঙালিদের বিয়ের একটি খুব মজাদার নিয়ম হলো, যখন বর বউকে বিয়ে করার পর কোনো একটি ঘরে বসতে যায়, সে ঘরের দরজা আটকে তার শালিরা তার থেকে টাকা ডিমান্ড করে। পরের দিন সকালবেলা আমরা সবাই বাড়ি ফিরে এসেছি, আর তার সাথে এসেছে আমাদের বোনপো রোদ্দুর। ও কিন্তু ভীষণ বিচ্ছু, ও আমাদের বাড়িতে এখন কদিন থাকবে। ওকে তাই আমার মা বিস্কুট অফার করছে যে বাবা তুই শান্ত হয়ে বস, কিন্তু ও সকালবেলায় তো ডাউন মুডে কেন আছে কে জানে।
দিদি কিছু বল।
আমি কি, আমি তো হচ্ছে কাজের লোক, আমি হচ্ছে কাজের লোক, সব জায়গায় গিয়েই আমি।
রাধুনি, রাধুনি। অ্যাকচুয়ালি ঠিক কথা, তুই কাজের লোক, অকাজের নই। আমি যেমন দেখ অকাজ করে বেড়াচ্ছি।
হ্যাঁ।
ওকে, তো আজকের মতো এখানেই টাটা।
আমার বিল্লিগুলো জিজ্ঞাসা করছে কাল কোথায় ছিলে শুনি, আর বলছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলি আজকের মতো টাটা।